বিশেষ করে জাফর ভাই, রুহুল কুদ্দুস রিফাত ভাই, ওপার বাংলা থেকে এসপি শেখ মুন্নাফ আলী স্যার, তারপরে এখানে প্যানেলিস্ট যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো দারুণভাবে আলোচনা করে গেলেন গত কালকে আজকে পর্যন্ত আমাদের মার্টি, ক্রিস আর রেডের যে আলোচনা ছিল সেগুলো থেকে অনেক সুন্দর আলোচনা আমাদের নাজমুল হায়াত ভাই করে গেলেন, ধন্যবাদ ওনাকে। তো সেখান থেকে কিছু বিষয় আমি বলি, সেটা হচ্ছে যে আসলে আমার কাছে প্রতিনিয়তই বিভিন্ন জন আমার কাছে ফোন করেন বা জানতে চেষ্টা করেন। অনেকেই মানে এমন এমন অ্যাঙ্গেলে কথা বলেন যেন আমি জানি যে কোম্পানি কবে লঞ্চিং হবে, আর যদি না জানি বলি তাও বলে যে না আপনি কি বুঝতেছেন, কি ধারণা করতেছেন, সেটা বললেও আমরা অন্তত ধারণা করে নিতে পারি। তার মানে আমাদের মধ্যে আমরা যে ধারণা করব সেটা কোম্পানির সাথে ফলুক বা না ফলুক, সেটা মানে কোম্পানির সাথে মিলে যাক বা না মিলে যাক, তাতেও শান্তি। মানে সবার আগ্রহটা দেখে আমার খুব অবাক লাগে যে আসলে আমরা কতটা আগ্রহের সাথে অনপেসিভকে ধারণ করতেছি, অনপেসিভকে আমরা লালন করতেছি, অনপেসিভকে আমরা আশা করতেছি। মানে সেটা খুব ভালো, এটা আমাদের পজিটিভ সাইড যে আমরা অনপেসিভকে এতটাই বিশ্বাস করি, এতটাই ভালোবাসি এবং অনপেসিভের সাথে আছি। এরকম ভাবে এক্সাইটমেন্ট নিয়ে আমার মনে হয় না যে পৃথিবীর আর কোনো ফাউন্ডাররা থাকে। হ্যাঁ, আমরা যেগুলো দেখি দু একজন, যেমন রেড, মার্টি, ক্রিস, এরা হচ্ছে মনে করেন যে সারা পৃথিবীতে এরাই কয়েকজন মনে করেন খুব এক্সাইটমেন্ট নিয়ে আছে বলে মনে হয়। আর সবাই আমরা বাংলাদেশিরা, বিশেষ করে ইন্ডিয়ারা, আমরা এশিয়ার অঞ্চলের মানুষজনরাই বেশিরভাগ অনপেসিভকে খুব বেশি এক্সাইটমেন্ট নিয়ে আমরা আশা করে বসে আছি, ভালোবাসি বটেও। এখন কথা হলো যে এটার কারণ হলো যে আমাদের তারা এশিয়ার জোনের মানুষ আমরা আছি, আমাদের দেশে বা ইন্ডিয়াতে আমাদের এমন জায়গায় আমরা বিলংস করি, আমাদের এখানে ঘন্টা চুক্তি চাকরি বাকরি করার কোনো সুযোগ সুবিধা নাই, যে পার্ট টাইম কাজ করে আমরা চলবো সেই সুযোগ সুবিধাটা নাই। এটা ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে আছে, ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে আছে। সেখানে আমরা খুব সহজেই আমরা পার্ট টাইম চাকরি করে বা কাজ করে আমরা নিজেদেরকে সামাল দিতে পারি, সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হয় না। তো আমাদের এই থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি বলা হয় সমস্ত অঞ্চলগুলোতে, সেখানে কর্মকাণ্ড বা কাজকর্মের খুবই অভাব এবং এখানে আমরা যে কোনো অপরচুনিটিকে খুব সহজেই লুপে নেই এবং আমরা সেখানে সেটার উপরে খুব নির্ভর করি। আর এই নির্ভরতা থেকেই কিন্তু আমাদের মনে করেন এত প্রত্যাশা, এত মানে এটার উপরে নির্ভর করে থাকে।
ওয়েস্টার্ন কান্ট্রি, ইউরোপিয়ান কান্ট্রি, এগুলো কিন্তু এটার উপরে কেউ নির্ভর করে থাকে না। তারা তাদের কাজকর্ম করে যাচ্ছেন, পাশাপাশি মাঝে মধ্যে খোঁজ খবর নেন যে অনপ্যাসিভটা কবে আসে বা অনপ্যাসিভটার এখন কোন পর্যন্ত বা অগ্রগতিটা কি, এগুলো তাদের জানলেই দেন তারা কিন্তু খুব সন্তুষ্ট। কারণ তারা আশা করে যে এটা একটা ফিউচার আমাদের ব্রাইট হতে চলেছে, ফিউচারে এমন একটা সিস্টেম আসতেছে যেটা ওই ওয়াকি টকির মতো, যেটা ওই মনে করেন যে ধরেন আপনার যে সময় ঠেলা গাড়ির যুগ ছিল, হ্যাঁ, বিভিন্ন গরুর গাড়ির যুগ ছিল, সেই সময় যদি আপনার জিপ গাড়ি আসে তাহলে সেই সময় মানুষ জিপ গাড়িটাকে যেভাবে গ্রহণ করে ওইরকম আর কি। তো এখন মনে করেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ সামনে, অলরেডি আমরা সেই যুগে পদার্পণ করছি। তো সেখানে আমাদের অনপ্যাসিভ আর্টিফিশিয়াল রিলেটেড কোম্পানি হিসেবে আমাদের সামনে আসতেছে, সেটা আসতে একটু সময় নিচ্ছে বটে, কিন্তু সেটা সেরকম ভাবেই সারা পৃথিবীর মানুষ রিসিভ করবে যে ঠেলা গাড়ির যুগে, অর্থাৎ সেই সময়ে একটা জিপ গাড়ি, একটা এরোপ্লেন, একটা বিমান, এইগুলো তখন মানুষ যেভাবে কল্পনা করতো, যেভাবে তারা এটাকে স্বপ্নের রাজ্যে নিজেকে রাঙিয়ে নিত বা স্বপ্ন মনে করত, সেরকমই আমাদের কাছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই কোম্পানিটা স্বপ্নের জগতে আমরা আছি এবং সেটা স্বপ্নের মতোই। তো সেটা পাইতে গেলে যে আসলে একটু সময় সাপেক্ষ এবং আমরা সেখানে 2, 4, 5 বছর কিন্তু অলরেডি দিয়ে ফেলছি। তারপরেও আমাদের কিন্তু মানে কষ্ট হয় যে এত সময়টা নিল কোম্পানি আমাদের, আমরা আসলে কিভাবে চলি, আমাদের চলতে তো খুবই কষ্ট, আমরা এতদিন কেন লাগবে, এই জায়গাটা আমাদের এক্সাইটমেন্টের জায়গাটা রয়ে গেছে। কিন্তু কোম্পানিরও কিন্তু সেই এক্সাইটমেন্টটা আমাদের চাইতে বেশি। কোম্পানিও কিন্তু চায় যে আমি এই কোম্পানিটাকে যত দ্রুত আনতে পারবো, তত দ্রুত বাজার ধরতে পারবো, তত দ্রুত আমি আমার কাস্টমার লেভেল, আমার যে কমিউনিটি লেভেল, সেটা কিন্তু বিশাল জায়গায় যেতে পারে, যত তাড়াতাড়ি আমি এটা পাবলিক প্লেসে আনতে পারবো। তো সেটার জন্য কোম্পানির যে চেষ্টাটা সেটা আমাদের চাইতে বহুগুণে বেশি। এবং আমার কাছে অনেকে জিজ্ঞেস করে যেভাবে, তাতে মনে হয় যে আমাদের আসলেই কষ্ট হচ্ছে এবং আমরা আসলেই ফ্যামিলি মেনটেন করতে পারতেছি না, আমরা আসলেই আমাদের যে দেনা আছি, ধরেন অনেকেই দেনা হয়ে গেছে, সেই দেনা মিটাইতে পারতেছি না, আমরা অনেকেই ব্যাংক লোনে আছি বা বিভিন্ন লোনে আছি, ঋণগ্রস্ত আছি, অনেকেই হয়তো ঋণ করে সাবস্ক্রিপশন দিয়েছি, সেখানে আমরা এখনো পর্যন্ত সেই ঋণের টাকা দিতে পারতেছি না বা ঋণের বোঝা আমাদের মাথায় বড় বড়। তো সেই জন্য আমাদের এখান থেকে আমরা অনেক আমরা প্রত্যাশা করতেছি। এটা খারাপের কিছু না, এটা ডেফিনেটলি আমাদের ম্যাক্সিমাম লোকের মধ্যে আছে ঠিকই। কিন্তু আমার কথা হলো যে কোম্পানি হচ্ছে অনেকগুলো ফ্যামিলি চালাচ্ছে। যেমন আমাদের কোম্পানিতে যারা এই ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতেছে, যারা ম্যানেজমেন্টের হয়ে কাজ করতেছে, সবকিছু মিলে কোম্পানির একটা বিশাল খরচ আছে। কোম্পানির অফিস মেনটেন খরচ, কোম্পানির লয়ারদের পিছনে খরচ, কোম্পানির একটা মামলা লড়তেছে সেখানে খরচ, কোম্পানির এই যে মার্কেটিং স্ট্র্যাটেজি এবং যে প্রোডাক্ট গুলো বানাচ্ছে সেখানে যে তাদের খরচ, সব খরচ কিন্তু কোম্পানির থেমে নেই। এটা কিন্তু একটা বিগ বাজেটের ব্যাপার। তো সেক্ষেত্রে কোম্পানির এই খরচ কিন্তু প্রতিনিয়ত কোম্পানি করে যাচ্ছে। আর আমি ধরেন আমার ফ্যামিলিটা শুধু মেনটেন করতেছি, আপনি আপনারটা মেনটেন করতেছেন। আমরা এখানে যদি 200-300 লোক থাকি, 200-300 লোক যার যার সেপারেশন অনুসারে আমরা ফ্যামিলি মেনটেন করতেছি। হ্যাঁ, এখন চিন্তা করতে হবে যে আমার চাইতে কোম্পানির অ্যাগ্রেসিভ মুড এবং কোম্পানির মার্কেটে আসার জন্য যে লালসা বা তার যে ভূমিকা, সেটা আমাদের চাইতে বহুগুণে বেশি। সো আমরা যদি আমাদের নিজেদেরকে একটু কন্ট্রোল করতে পারি, আমাদের নিজেদেরকে যদি একটু পজিটিভ রেখে যদি একটু এই যে স্ট্রাগল পিরিয়ডটাকে আমরা যদি স্ট্রাগল মনে করি এবং আমরা যদি মনে করি যে এই ধৈর্য যে আমরা ধরতেছি সেটা আমাদেরকে কোথায় নিয়ে যেতে পারে, সেই জায়গাগুলো যদি আমরা থিঙ্কিং করতে পারি, আমরা যদি ভাবতে পারি যে আজকে আমি আমার কষ্টের কারণে যদি আমার ছেলে, আমার মেয়ে, আমার পরিবার যদি ভালো থাকে, তাহলে আমি যে কষ্টটা করতেছি এই কষ্টটা মেনে নিতে কিন্তু খুবই কম কষ্ট হবে। অর্থাৎ আমার কিন্তু খুব ইজি হবে যে আমি এই কষ্টটা ইজিলি মেনে নিতে পারবো। হ্যাঁ, কারণ হলো স্ট্রাগল পিরিয়ড এবং ধৈর্য ধরা, একটা দিন এভাবে চলে যাওয়া, সেটা খুবই কষ্টের। মনে হয় যেন একটা দিন মানে একটা মাস, একটা মাস মানে একটা বছরের মতো যাচ্ছে আমাদের। এটা ঠিক। কিন্তু যখন কোম্পানিটা শুরু হয়ে যাবে তখন কিন্তু আপনার মানে খুবই ভালো লাগবে। আপনি ধরেন আজকের সুইজারল্যান্ডে বেড়াতে গেলেন, তখন কিন্তু আপনার মনে হবে যে এই সুইজারল্যান্ডে তখন থাকতে আপনার যে অনুভূতি হবে সেটা অন্যরকম একটা ফিলিংস আপনার মধ্যে কাজ করবে। কারণ ওই সুইজারল্যান্ডে যদি আপনার অর্থনৈতিক সচ্ছলতা না থাকে এবং আপনি বেড়াতে যান, তাহলে আপনি কিন্তু সেখানে এক মুহূর্ত আপনার ভালো লাগবে না। কারণ প্রতি মুহূর্ত আপনার টাকা খরচ, সেই টাকা খরচ তো আপনি করতে পারবেন না। কারণ কেউ জমি বিক্রি করে কিন্তু ঘুরতে যায় না, কেউ কিন্তু তার জমানো টাকা খরচ করে কেউ কিন্তু ঘুরতে যায় না। তখনই সে ঘুরতে যায় যখন তার প্রতি মাসে বা প্রতিদিন একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট তার ইনকাম, এক মানে চলমান প্রক্রিয়ার মাধ্যমে ইনকাম হয়। অর্থাৎ সে ওখানে ঘুরতেছে কিন্তু তার ইনকাম থেমে নেই। তখনই আপনার ঘুরতে কিন্তু ভালো লাগবে, তখনই কিন্তু আপনার মাইন্ডটা ফ্রেশ থাকবে, আপনি সুস্থ থাকতে পারবেন মানসিকভাবে, এবং আপনি তখন ঘুরলেও আপনার ফ্যামিলির কোনো কাজ কিন্তু থেমে থাকবে না। আপনার ছেলে মেয়ের লেখাপড়া কিন্তু থেমে থাকবে না, আপনার ফ্যামিলি নিয়ে আপনি ঘুরতে পারবেন।
বিভিন্ন ভ্যাকেশনে আপনি সমস্ত ফ্যামিলির প্রত্যেকটা মানুষকে নিয়ে ঘুরতে পারবেন এবং মজা করতে পারবেন। মানে মাইন্ড যদি আপনার ফ্রেশ থাকে তাহলে আপনার ঘুরতেও ভালো লাগবে। এবং আপনি যখন ইবাদত করতে থাকবেন, অর্থাৎ আপনি ধরেন মুসলমান আছেন, আপনি ধরেন ওমরা হজ করতে গেলেন, তখন ওই ওমরা হজ করতেও আপনার ভালো লাগবে। আপনার ওই ইবাদতের মধ্যে আপনার খুব কনসেন্ট্রেশনটা সেই লেভেলে থাকবে, কারণ আপনার কোনো ব্যাক পেইন নাই, হ্যাঁ, পিছু টান নেই, সে কারণে আপনি ভালো করে করতে পারবেন। এবং আপনি যদি হজ করতে চান তাহলে আপনি আরো ভালো করে হজ করতে পারবেন। যারা হিন্দু আছেন তারা তীর্থে যাবেন, তো সেখানে তাদের যে প্রার্থনালয় আছে সেখানে তারা কিন্তু সময় নিয়ে সুন্দরভাবে কিন্তু প্রার্থনা করে আসতে পারবেন। তো এই যে ব্যাপারগুলো কিন্তু আমাদের ঘটতে থাকে। এবং ধরেন আমরা কয়েকজন ফাউন্ডার মিলে একসাথে ঘুরতে গেলাম কোনো একটা দেশে, এবং ফ্যামিলি সহ যাইতে পারবো। এবং তখন ওই সে সমস্ত দেশে আমরা যে আমাদের ফাউন্ডার কোথায় আছে তাদের সাথে দেখা করে সুন্দর মতো ঘুরে আসতে পারবো। কারণ আমি এখন চাকরি করতেছি, এই চাকরি আমাকে কয়দিন ছুটি দেবে তার উপর নির্ভর করে আমাকে কিন্তু ঘুরতে যেতে হবে তখন, মানে কিন্তু যখন অনপেসিভে আপনি, আমি, আমরা সবাই যখন ফাইন্যান্সিয়ালি ফ্রিডম হব, তখন কিন্তু আমরা ঘুরতে যাব সেই লেভেলে। আমাদের কয়দিন লাগলো কয়দিন লাগলো না সেই ব্যাপারটা কিন্তু তখন ম্যাটার করবে। হ্যাঁ, তখন আমরা সুন্দর মতো করে সবকিছু ঘুরে ঘুরে দেখে আসতে পারবো এবং সবাই এনজয় করবো। এই যে লাইফটা আমাদের হবে, তো তার জন্য আমরা যে এখন যে কষ্টটা করতেছি, এই কষ্টটা কিন্তু তখন এই কষ্টই মনে হবে না। এইগুলোই কিন্তু আমাদের এখন বিভিন্ন ওয়েবিনার গুলোতে বিভিন্ন লিডাররা কিন্তু আমাদের বোঝানোর চেষ্টা করতেছে। যেমন একটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে ধরেন অনপেসিভের এখন যে কার্যক্রমগুলো হচ্ছে সেগুলো হয়তো আমরা দেখতে পাচ্ছি না, বা আমরা হয়তো সেটা অনুধাবন করতেছি হয়তো বা যে এরকম এরকমই হয়তো হচ্ছে। কিন্তু দেখেন এই কাজগুলো যদি সূক্ষ্মাতি সূক্ষ্ম না হয় তাহলে কিন্তু আমরা আরো পিছিয়ে যাবো, আরো সময় লেগে যেতে। এই জন্য আমরা যদি হাই হতাশ করি, আমাদের পিছন থেকে যদি আমরা মনে করেন তাড়াহুড়া করি, তাহলে কোম্পানি ওই তাড়াহুড়ার কথা শুনে যদি কোম্পানি তাড়াহুড়া করে আসে বা আসার চেষ্টা করে, তাহলে যদি কোনো ভুল ত্রুটি হয়, আগে যেভাবে আমরা পিছিয়ে গেছি সেইভাবে যদি আবার আমরা পিছিয়ে যাই, তাহলে আমাদের কিন্তু এই অপেক্ষার প্রহর শেষ হতে পারবে না, এটা আরো লেন্দি হয়ে যাবে। তো এই জন্য আমরা যদি কালকে ওয়েবিনার হবে, কালকের পরের দিন আমাদের যদি ভাবি যে আমাদের কোম্পানি শুরু হয়ে যাবে, হ্যাঁ, এবং আমরা যদি সেটার হাইপ তুলি বিভিন্ন ওয়েবিনারে যে আমাদের হয়তো আগামীকাল শনিবার মে মাসের 3 তারিখের পরে আমাদের ভাগ্য খুলে যাচ্ছে, হ্যাঁ, তাহলে কিন্তু হবে না। আমরা আগে থেকে কোনো কিছু বলার দরকার নেই, বরঞ্চ 3 তারিখে যে মিটিংটা হবে 12টার সময় বাংলাদেশ টাইম, সেই মিটিং এ কি বলে সেটা আগে শুনেন, ভালো করে পর্যবেক্ষণ করেন, তারপরে আপনি শেয়ার করেন। তাহলে কি হবে, এক্সাক্ট জিনিসটা জানতে পারবেন। আমার কাছে আজকেরও ধরেন অনেকে প্রশ্ন করছে যে ভাই আপনার কি মনে হচ্ছে কালকে কি বলতে পারে?
তা আমি তার কাছে প্রশ্ন করতেছি যে তা আপনি বলেন তো ভাই কালকে কি হতে পারে, আপনি যে ধারণা করতেছেন তার সাথে আমার মিলে কিনা। হ্যাঁ, তো আমি তখন বলছি যে দেখেন, আগামীকালকে কি হতে পারে আমরা আগামীকালের পরের দিন সেটা নিয়ে আলোচনা করি। আজকে আমি আপনার সাথে যদি বলি একটা বিষয় যে আগামীকালকে এটা হতে পারে ওটা হতে পারে, সেটা হলো না, তখন আপনার মনটা ভেঙে যেত, বা আপনি হয়তো তখন ভাবতে পারেন যে ওই আব্দুস সোবহান ভাই যেটা বলে সেটা একেবারে কি বললো আর কি হইলো, এই যে একটা বিষয়, এটা কিন্তু খারাপ শোনাবে। এই জন্য আমরা আগে থেকে নিজেরা হাইপ তুলে পরের দিন যে আমাদের সেটা হলো না, না হতে পারে, কারণ কোম্পানি হয়তো আমাদের সার্বিক পরিস্থিতি তুলে ধরবে যে কোনটা হয়েছে, কি পর্যায়ে আছি, আমাদের আরো কতদিন লাগবে। কোম্পানির সিও স্যার বলেই দিচ্ছেন যে এসইসির কেস যদি যতক্ষণ না পর্যন্ত এটার আমরা ডিসমিস হচ্ছে, আমাদের পক্ষে না আসতেছে, ততক্ষণ পর্যন্ত আমরা কোনো কিছুই শুরু করতে পারতেছি না বা করব না। তো এখন আমরা সেটা হয়তো সেটার কি অবস্থা আছে সেটাও আমাদের জানাতে পারে। তারপরে হয়তো দেখা যাচ্ছে যে কোম্পানির যে মানে প্রক্রিয়া, কোম্পানির যে লঞ্চিং প্রক্রিয়া, সেটার একটা প্রক্রিয়া আমাদের সামনে তুলে ধরতে পারে। হ্যাঁ, সব কিছু মিলিয়ে আমরা নিশ্চয়ই পজিটিভ কিছু পাবো, কিছু গাইডলাইন পাবো, কিছু তথ্য উপাত্ত পাবো যে কোন পর্যায়ে আমরা আছি, বা আমাদের আরো একটা হয়তো ধারণা পাতে পারি যে আমাদের আরো বেশ কিছুদিন সময় লাগবে না আরো কম সময়ের মধ্যে শুরু হবে, সেগুলো একটা ধারণা আমরা পেতে পারি। কিন্তু আগে থেকে আমাদের বলাটা, আমাদের অভ্যাসটা আমাদের হ্যাবিট থেকে দূরে সরাতে হবে, এটাই হলো আমার কথা। আর আমাদের প্রস্তুতি নিতে হবে ওই জায়গাটা যে আমাদের অ্যাকুরেসি আনতে হবে নিজেদের মধ্যে, অর্থাৎ আমি যা একেবারে আমাকে তাই বলতে হবে, তাহলে কিন্তু ভালো। আমি একটা ভুল করলাম, সেই ভুলকে ঢাকতে গিয়ে আমি আরো 10টা ভুল বললাম, সেটার চাইতে আমি যেটা ভুল করলাম সেই ভুলটা যদি স্বীকার করি, এর চাইতে ভালো আর কিছুই হতে পারে না। কারণ ভুল স্বীকার করাটা আল্লাহ তাআলাও পছন্দ করে, সৃষ্টিকর্তাও পছন্দ করে। সৃষ্টিকর্তা জানেন যে মানুষ ভুল করবে এবং তারা আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাদের আবার ক্ষমা করে দেবো, কারণ আল্লাহ তাআলা ক্ষমা করতেই পছন্দ করে, আর মানুষ ভুল করতেই পছন্দ করে। তো এইটার মধ্যে একটা সমন্বয় আছে। সুতরাং অ্যাশ স্যার কিন্তু আমাদের কাছে ভুল স্বীকার করছে, অনেকে অন্যায় করছে, অনেকেই অনেক কিছু করছে, কিন্তু সে আমাদের অভিভাবক হিসেবে আমাদের কাছে সে আমাদের কাছে অনুতপ্ত হয়েছে এবং তিনি আমাদের কাছে বলছেন যে আমার এই সমস্ত কিছুর মূলে আমার ভুল ছিল, কারণ আমি সেগুলো ঠিকঠাক প্রপার গাইড করতে পারি নাই বা আমি তাদেরকে বিশ্বাস করছি, আর এই বিশ্বাস করাটাই ছিল ভুল, সেগুলো উনি স্বীকার করছেন। আর এই অকপটে স্বীকার করা ব্যক্তি অবশ্যই আমাদেরকে একটা সুন্দর জায়গায় নেবেন বলেই সে কিন্তু এইগুলো করছে। তো সেই জন্য আমাদের বিশ্বাসটা, আমরা আগের দিনও অনেক বিশ্বাসের আলোচনা করেছি, আমি আবারও বলছি যে আমরা বিশ্বাসের সাথে পজিটিভ থাকি, দেন আমরা অবশ্যই অবশ্যই অনপ্যাসিভ থেকে একটা সুন্দর আমাদের জীবন আমরা আশা করতেছি। শুধু আমাদের না, আমাদের সন্তানদের এবং সন্তানদের সন্তানদের, এইভাবে কিন্তু চক্রাকারে চলতে থাকবে যে আমাদের জীবন লাইফ মানে লাইফের যে একটা জীবন চক্র, সেটা কিন্তু এভাবে সাইক্লিক আকারে চলতে থাকবে। সুতরাং এই যে মানে এটা একটা জমিদারির মতো, অনপ্যাসিভ এর ফাউন্ডাররা একটা জমিদারের মতো, অর্থাৎ আমার বাবা জমিদার ছিল, আমার দাদা জমিদার ছিল, আমার পরদাদা জমিদার ছিল, এইভাবে কিন্তু এই যে একটা সংস্কৃতি, এটা কিন্তু চালু হতে চলেছে। সুতরাং এটার জন্য আমরা আরেকটু কষ্ট করি, পেশেন্সের সাথে থাকি, ধৈর্যের সাথে থাকি, পজিটিভ থাকি এবং আমরা নাজেহাল না হয়ে যাই, আমরা একে অপরকে দোষারোপ না করি, হ্যাঁ, এবং অনপ্যাসিভকে জানতে চেষ্টা করি, ওয়েবিনার মুখী থাকি, এই প্রত্যাশা করতেছি আমি সবসময়। তো যাই হোক, আমিও ধৈর্য ধরে আছি, প্রত্যাশা করতেছি ভালো কিছু হবে, আপনারাও সেইভাবে থাকেন এবং আমার মনে হয় যে ভালোর দিকে যাচ্ছে। আর কালকের জন্য ওয়েট করি, তারপরে আমরা আবার রবিবার থেকে আবার সুন্দরভাবে ওই আপডেটগুলো নিয়ে আলোচনা করব। আপনারা আজকে এই পর্যন্তই আমি কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। Over to Mrs Shelly ma'am.